বন্ধুরা, এই শীতে স্কিনের মধ্যে কোনো গ্লো থাকছে না, স্কিনটা ভীষণ কালো দেখাচ্ছে, মুখের মধ্যে কালচে ভাব, পিগমেন্টেশন, ট্যানের দাগ রয়েছে, তাহলে আজকের উপায়টি শুধুমাত্র তোমাদের জন্য। কারণ যদি রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে ভেসলিনকে আমার দেখানো এই উপায়ে একবার ব্যবহার করে দেখো, তাহলে মুখের দাগ ছোপ, পিগমেন্টেশন, ট্যানটা তো দূর হবেই, তার সাথে যাদের স্কিনটা ভীষণ কুঁচকে গেছে, ভাঁজ পড়ে গেছে, রিঙ্কেল, ফাইন লাইন্স চলে এসছে, তারপর হাত পাটাও কুঁচকে গেছে, সেই সমস্ত প্রবলেমকে দূর করে ত্বককে নরম, কোমল, মোলায়েম বানাবে। একই সাথে স্কিন 1 থেকে 2 শেড লাইটেন ব্রাইটেন হয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওর মধ্যে যাওয়া যাক। প্রথমেই তোমাদের এখানে লাগবে ভেসলিন। এই 5 টাকা দামের ভেসলিন তোমরা যে কোনো দোকানে পেয়ে যাবে, সেখান থেকে নিয়ে এসে তোমরা একটা বাটির মধ্যে সবার প্রথম 1 চামচ মতন ভেসলিন নিয়ে নেবে। এই ভেসলিন কিন্তু আমাদের ত্বকের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। এই ভেসলিন কিন্তু আমাদের ত্বককে নরম, কোমল, মোলায়েম বানাতে সাহায্য করে, ত্বকের ব্রাইটনেসটাকে বাড়ায়, ত্বককে গ্লোয়িং করতে হেল্প করে, দাগ ছোপ কমিয়ে ত্বককে উজ্জ্বল করে। এরপর এখানে দিতে হবে একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। আমি এখানে 1 টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারো। গোটা শ্যাম্পুটাই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আমরা প্রত্যেকেই জানি শ্যাম্পু চুলের জন্য ভীষণ একটা উপকারী উপাদান, কিন্তু আমরা যদি ত্বকের যত্নে শ্যাম্পু ব্যবহার করে থাকি সেটাও কিন্তু আমাদের স্কিনে দুর্দান্ত কাজ করে। আমাদের ত্বকের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, ডার্ক স্প্যাচ, দীর্ঘ পুরনো কালো দাগ ছোপকে তুলে ত্বককে উজ্জ্বল ফর্সা বানায়। তারপর তোমাদের এখানে দিতে হবে 1 চামচ মতন চিনি। চিনির মধ্যে রয়েছে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে ট্যানিংটাকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে, দাগ ছোপ, মেচে তার দাগকে হালকা করে স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করে দেয়। এরপর তোমাদের এখানে এই তিনটে জিনিসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তোমাদের এখানে দিতে হবে 1 চামচ মতন হলুদ গুঁড়ো। বন্ধুরা, ত্বকের যত্নের ক্ষেত্রে হলুদ গুঁড়ো কিন্তু আমার কাছে বেস্ট ইনগ্রিডিয়েন্টস, কারণ এটা আমাদের ত্বকের রঙকে 1 থেকে 2 শেড লাইটেন ব্রাইটেন করতে সাহায্য করে এবং হলুদের মধ্যে অ্যান্টি মাইক্রোবিয়াল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকায় আমাদের স্কিনের মধ্যে যে ইনফেকশনগুলো হয় সেই ইনফেকশনগুলোর হাত থেকে কিন্তু আমাদের স্কিনকে রক্ষা করে এবং আমাদের স্কিনের ট্যানটাকে প্রপারভাবে রিমুভ করতে সাহায্য করে। এরপর দেখো আমি এখানে দিচ্ছি এক মানে মটর দানার থেকেও কম কোলগেট পেস্ট। আমি কিন্তু এখানে হোয়াইট কোলগেট পেস্ট ইউজ করেছি, তোমাদেরও কিন্তু তাই করতে হবে, অন্য কোনো কালার কোলগেট পেস্ট এখানে অ্যাড করা যাবে না। জাস্ট অল্প একটুখানি মটর দানার মতন কোলগেট পেস্ট দিয়ে দেবে। এই কোলগেট পেস্ট কিন্তু আমাদের ত্বককে ডিট্যান করতে, ব্লিচ করতে হেল্প করে, আমাদের ত্বকের দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশনের দাগকে তুলে দেয়, স্কিনের মধ্যে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতন সমস্যা থাকে সেটাকে প্রপারভাবে রিমুভ করে দেয় এবং স্কিনকে ব্রাইট আর গ্লোয়িং করে। এরপর আমি এখানে দিয়েছি পাতিলেবুর রস। এটা কিন্তু দিতেই হবে, এটাকে স্কিপ করলে চলবে না। কিন্তু যাদের স্কিনে একদমই পাতিলেবুর রস স্যুট করে না তারা এটাকে স্কিপ করে দেবে, তার বদলে আলুর রস তোমরা এখানে অ্যাড করে দিতে পারো। এই পাতিলেবুর রসে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি, যেটি আমাদের স্কিনের কালচে ভাব, ট্যান, পিগমেন্টেশন, মেচেদার দাগ, ব্রণের দাগকে তুলতে ভীষণভাবে সাহায্য করে, স্কিনকে করে ব্রাইট, গ্লোয়িং এবং উজ্জ্বল। তো এবার প্রত্যেকটা উপাদানকে আমাদের কিন্তু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো জল অ্যাড করা যাবে না, একদম জল ছাড়াই কিন্তু এই প্যাকটা রেডি করতে হবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু প্যাকটা রেডি করা হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। এই প্যাকটা শুধু তোমরা হাতে পায়ে নয়, এটা তোমরা মুখেও ব্যবহার করতে পারো। তবে আজকে আমি তোমাদেরকে হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, কারণ হাতের মধ্যে ভীষণ আমার ট্যান পড়ে যায়, তারপর স্কিনটা কুঁচকে যায়, কারণ এখন শীতকাল আর শীত পড়লে আমাদের হাত পাটা একটু টান ধরে বা কুঁচকে যায় চামড়াটা। তো সেই জন্য আজকে যে উপায়টি আমি তোমাদের করে দেখালাম সেটা কিন্তু খুব ভালো কাজ করবে যদি তোমরা এটা হাতে পায়ে ব্যবহার করো, আর মুখে ব্যবহার করলেও খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো দেখো আমি হাতের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা যখন তোমরা হাতে পায়ে অ্যাপ্লাই করবে তখন 10 থেকে 15 মিনিট মতন রেখে দিতে হবে, আর যখন এটা তোমরা মুখে ব্যবহার করবে তখন মিনিমাম তোমাদের 5 থেকে 7 মিনিট মতন রেখে দিতে হবে। এটা যদি তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করো, তোমাদের ত্বকের সমস্ত নোংরা ময়লা, ডার্ক স্প্যাচ, পুরোনো ট্যান, তারপর যে দেখবে কালো করা যদি দাগ আমাদের হাতের মধ্যে, হাঁটুতে, কনুইতে, এই জায়গাগুলোতে ভীষণ পরিমাণে থাকে, তারপর অনেকের ঘাড়ের মধ্যে থাকে, সেই দাগগুলো কিন্তু উঠে যাবে এই উপায়টি ব্যবহার করে। তো ভালোভাবে দুটো হাতে অ্যাপ্লাই করে নেওয়ার পর তোমাদের কিন্তু 10 মিনিট মতন রেখে দিতে হবে। তারপর 10 মিনিট পর জেন্টলি হালকা হাতে ম্যাসাজ দিতে হবে। যত ভালো করে ম্যাসাজ দেবে তত কিন্তু ট্যান, নোংরা ময়লা সমস্ত কিছুটা প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। এই উপায়টি কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। আমরা মেয়েরা যদিও বা নিজেদের স্কিন কেয়ার করে থাকি, হাত পায়ের যত্ন নিয়ে থাকি, ছেলেরা কিন্তু একদমই করে না। তাই এই উপায়টি যদি ছেলেরা করো তারাও কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবে, কারণ তাদের হাত পায়ে খুব তাড়াতাড়ি ট্যান পড়ে যায়, নোংরা ময়লা জমতে থাকে। তো তোমরাও এটা স্নানের আগে অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে এটা ব্যবহার করতে পারো। তো দেখো দুটো হাতে আমার খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার 10 মিনিট পর আমি হাতটাকে ক্লিন করে তোমাদের দেখাবো, তোমরা নিজেরাই দেখে বলবে আমার হাতটা কতটা ফর্সা, উজ্জ্বল, চকচকে লাগছে। তো দেখো আমার কিন্তু 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে হাতটাকে ভালো করে ভিজিয়ে নিয়ে ম্যাসাজ করে নিচ্ছি 1 থেকে 2 মিনিট ধরে। যে লেবু টুকরোটা রেখে দিয়েছিলাম সেই লেবু টুকরো দিয়ে হাতটাকে খুব ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। এভাবে যখন ম্যাসাজ করবে তখন পোর্সের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, ডার্ক স্প্যাচ, তারপর পিগমেন্টেশন, মেচেদার দাগটা হালকা হয়ে যাবে, স্কিন কিন্তু ভীষণ উজ্জ্বল ব্রাইট দেখাবে। তো ভালোভাবে ম্যাসাজ করে নেওয়ার পর উষ্ণ গরম জলের মধ্যে তোমাদের হাতটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, যেভাবে আমি ধুয়ে নিচ্ছি। তারপর তোমাদের আরও একটা কাজ করতে হবে। তোমরা কি করবে, ভালোভাবে জল দিয়ে হাতটাকে ধুয়ে আসার পর তোমরা হাতের মধ্যে একটা ম্যাসাজ ক্রিম বা ময়শ্চারাইজার ক্রিম ব্যবহার করবে। তো আমি এখানে যেটা সাজেস্ট করছি তোমরা এটাই ব্যবহার করতে পারো, এটাই বেস্ট হবে। তো আমি কি করছি দেখো, তো দেখো বন্ধুরা দুটো হাত ভালো করে ধুয়ে আসার পর তোমরা নিজেরাই দেখো আমার হাতটা কতটা ফর্সা লাগছে, কতটা স্কিনটা ব্রাইট দেখাচ্ছে। তারপর যে নোংরা ময়লা ডার্ক স্প্যাচটা ছিল সেটাও কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে গেছে। এবার একটা রুমালের সাহায্যে দেখো আমি হাতটাকে খুব ভালো করে শুকনো করে মুছে নিচ্ছি। তারপর এই হাতের মধ্যে একটা ম্যাসাজ ক্রিম অ্যাপ্লাই করতে হবে। তার জন্য আমি দেখো ভেসলিন নিয়ে নিয়েছি কিছুটা হাতের মধ্যে, আর তার মধ্যে আমি হাফ চামচের মতো নারকেল তেল অ্যাড করছি। এই হাতের মধ্যে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে কোনো একটা কাচের বাটিতেও এটা মিক্স করে নিতে পারো। দিয়ে দুটো হাতে খুব ভালো করে অ্যাপ্লাই করে ম্যাসাজ করতে হবে। এতে কি হবে, এতে তোমাদের হাত পাটা খুব নরম হবে, কোমল হবে এবং তোমাদের হাতটা যে কুঁচকে যাচ্ছে, ভাঁজ পড়ে যাচ্ছে, মুখে যদি এটা ব্যবহার করো রিঙ্কেল যে ফাইন লাইন্স চলে এসছে সেগুলো কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যাবে আর স্কিনটা খুব নরম দেখাবে। তার সাথে স্কিনটা ধীরে ধীরে ব্রাইট আর উজ্জ্বল হয়ে উঠবে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য।
আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।